হাতে গোনা কয়েকটি দিন, আগামী মাসের মাঝামাঝি আইনি বিয়ে সারবেন সোহিনী শোভন। সোহিনী সরকার শোভন গঙ্গোপাধ্যায় নাকি খুব শিগগিরই বিয়ে পিঁড়িতে বসতে চলেছেন। জুলাইয়ের মাঝামাঝি সাত পাক ঘুরতে পারেন দু জনে। সোহিনী সরকার শোভন গঙ্গোপাধ্যায়ের বিয়ের দিন নিয়ে গুঞ্জন বেড়েই চলেছে। সম্পর্কের প্রথম দিন থেকেই তারা খবরে। শুরুতে শোভন অবশ্য অস্বীকার করেছেন। সোহিনীর মুখে কুলুপ। পরে নানা ছবিতে তাদের ফ্রেম ভাগাভাগি দেখে অনুরাগীরা নিশ্চিত, প্রেমে আছেন তারা। প্রণয় যে ক্রমশ পরিণয়ের দিকে গড়াচ্ছে, সেই আভাসও দিয়েছিল। মঙ্গলবার সব ঠিক থাকলে নাকি পনেরোই জুলাই আইনি বিয়ে সারতে পারেন তারা। আইনি বিয়ের দিন ঠিক হয়ে গিয়েছে? জানতে অনলাইনের তরফ থেকে যোগাযোগ করা হয়েছিল গায়কের সঙ্গে। তিনি ফোন ধরেননি, তবে হোয়াটসঅ্যাপে সাড়া দিয়েছেন। জানিয়েছেন, সে রকম কিছু হলে তিনি সংবাদমাধ্যমকে জানাবেন। এদিকে বিনোদন দুনিয়া বলছে, গায়কের সঙ্গে গাঁটছড়া বাঁধবেন বলে নায়িকা নাকি প্রথম সারির অলঙ্কার বিপণী থেকে সোনার গয়না কিনেছেন। এও শোনা গিয়েছে, বিয়ের পর থাকবেন বলে তারা নতুন ফ্ল্যাট কিনেছেন। যদিও এসব রটনায় ভুলেও তারা কোনো মন্তব্য করেননি। তবে সম্প্রতি তারা বিদেশে একসঙ্গে ঘুরে এসেছেন, সে খবর সত্যি। আলাদাভাবে ছবি দিলেও সোহিনী শোভনের ছবির পটভূমিকা এক, সেটা ওদের ভাগ করে নেওয়া ছবিতেই স্পষ্ট। তখনই গায়কের অনামিকায় বাগদানের আংটি দেখা গিয়েছিল। গুঞ্জন ছড়িয়েছিল, বিদেশে নাকি বাগদান সেরে এসেছেন তারা। তারপর থেকেই বিয়ের রটনা জোরালো। বিদেশ যাওয়ার আগে নাকি নায়িকা আইনি বিয়ে সেরে যেতে চান, পরে ফিরে এসে আনুষ্ঠানিক বিয়ে এবং প্রীতিভোজ সারবেন।